বন্ধুরা, আজকের একটা নতুন ভিডিও। আজকে আমরা বাড়ির জমিতে ধানের বীজ ফেলবো, তাই কাদা করা হচ্ছে। জমি যাতে সমান হয় তাই খুব আস্তে আস্তে গাড়ি চালা হচ্ছে। এখন অন্ধকার। আজকে ভীষণ খেলা হচ্ছে, বৃষ্টি পড়ছে ঝিমঝিম করে। বর্ষাকালের একটা মজাই আলাদা, বুঝতে পারছো। মেশিন দিয়ে জমি কাদা করা হলো। আকাশে বৃষ্টি পড়ছে ঝিমঝিম করে। চলছে কাদা দেওয়ার কাজ। উপরে কিন্তু প্রচুর আজকে জল, দেখতেই পাচ্ছ ওয়েদারটা হচ্ছে। চতুর্দিকে কিন্তু রোটাভেটর দিয়ে কাদা করা হচ্ছে, কোনায় যাতে খাল না থাকে, গর্ত না থাকে, তার জন্য সুন্দরভাবে মাটি দেওয়া হয়। তার জন্য করা হচ্ছে। ধানের বীজ ফেলা হবে বন্ধুরা। এখনকার দিনে কিন্তু গরু ফাল পাওয়া যায় না, মহিলা খুব সংকট, তাই রোটাভেটর দিয়ে সব কিছু করা হয়। ধানের বীজ ফেলা হবে, তাই কাদা হচ্ছে। বর্ষা দিন আসলে কিন্তু একটা মজাই আলাদা, ভারী মজা। রিমঝিম বৃষ্টি পড়বে, এদিকে হালকা হালকা চলবে। এই যে আকাশ, রোটাভেটর দিয়ে কিন্তু কাদা করলে ধানের বীজ ফেললে কিন্তু মোটামুটিভাবে চার তিন চার ঘন্টা পরে কিন্তু ধানের বীজটা ফেলতে হবে, নাহলে কিন্তু তলিয়ে যাবে। সুন্দর একটা দৃশ্য। ছোটো ছোটো ঘাস আছে, এখন ঘাসগুলো মুছে ফেলছি। গাড়ি কিন্তু খুব আস্তে চলছে, গাড়ি চলছে তিন নম্বরে, তবু কিন্তু পনেরো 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 আরপিএম চলে যাচ্ছে। দেখতেই পাচ্ছ জমিটা কত সুন্দর লেভেল হচ্ছে। এখন ধানের বীজ ফেলা হবে। এই ধানের বীজের উপর নির্ভর করে কিন্তু সিজনটা চলবে। যদি ধানের বীজটা নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু খুব মুশকিল হয়ে যাবে। তাই খুব সাবধানে চাষ করে খুব ভালোভাবে বীজটা ফেলতে হবে। জমির লেভেলটা দেখতেই পাচ্ছ, অসাধারণ অসাধারণ লেভেল আসলো। গাড়ি কিন্তু চাষ কমপ্লিট, গাড়ি বেরিয়ে গেল। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে।